সরেয়, সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আপেল, আপেল খেতে অনেক মজা। রশ্মি, রশ্মিতে ইট, ইট দিয়ে দালান করে। দীর্ঘি, দীর্ঘিতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উট চলেছে হেলে দুলে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষাকালে কোরআন পড়ো। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীর পায়ে। উ, উতে উল, উল খেলে শক্তি বাড়ে। ঔ, ঔতে ঔষধ, অসুখ হলে ঔষধ খায়।